কেউ যদি অফ লাইন গেম বিচারেন তাহলে আপনারা এই গেমটি খেলতে পারেন। এই গেমটি অনেক সুন্দর এবং এটা অনেক কঠিন একটি গেম। আমি আপনাদেরকে একটি খেলা দেখাই, মানে আমি এটা মনে করেন যে অনেক দূরে গিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে মনে করেন যে নিচে কিন্তু অনেক গ্রহ রয়েছে। এই গ্রহকে আমি কিন্তু পৃথিবী একটি শেষ করেছি। তো আমি আপনাদেরকে আমার একটি খেলাটা দেখাই। এটা কিন্তু অত্যন্ত একটি কঠিন একটি গেম। তো স্টার্ট করে দিয়েছি, দেখি কতক্ষণ টিকতে পারি আমি। মনে করেন দেখেন তারা কিন্তু গুলি ছাড়ছে, একটা গুলি যদি লাগে তাহলে কিন্তু আমি শেষ হয়ে যাব। দেখি আমি কতক্ষণ টিকতে পারি। কিন্তু এটা হচ্ছে 1 নম্বর 6টা রাউন্ড আছে, 6টা রাউন্ড, এটা হচ্ছে প্রথম রাউন্ডটা। দেখে দেখেন 2 নম্বর রাউন্ড এসেছে। মনে করেন যখন যত আগাইব ততই আস্তে আস্তে কঠিন আসছে, খোদা কঠিন হবে। দেখেন তার কিন্তু গুলি ছাড়ছে, একটা গুলি লাগলে কিন্তু ভাই একদম ধ্বংস হয়ে যাবে। দেখি আমি কতক্ষণ টিকতে পারি ভাই। তারা কিন্তু অনেক, তাদেরকে গুলিতে একটা মরে না, কিন্তু যদি আমি একটা গুলি খাই আমি নগদ মরে যাব। দেখি কতক্ষণ টিকতে পারি। ভাই রে ভাই কী কইতাম, এটা মনে হয় যে অনেক কঠিন একটি গেম। এটা মনে করেন যে আমি খেলতে খেলতে আর পারি না। এটা মানে ওই যে এটা অনেক দূরে যায়, আবার টাচ করে একটা গুলি লাগলে আবার শেষ হয়ে যায়। এটা 3 নম্বর রাউন্ড হয়েছে। দেখেন একবার দেখবেন যে আস্তে আস্তে কি কঠিন হয় বা শুধু গুলি আর গুলি, মানে কিচ্ছু দেখা যায় না, শুধু তারা যেন গুলি করে, শুধু গুলিটি দেখা যায়। দেখেন দেখেন কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার শুরু হয়ে গেছে জার্নিটি। দেখি তারা কিন্তু দেখেন অনেক দৌড়ে দৌড়ে এসে পড়ে। এটা অনেক একটি কঠিন গেম ভাই, এটা বলার বাইরে কঠিন গেমটা। দেখি আমি কতক্ষণ টিকতে পারি। এটা মনে হয় আর পারি না হেলতে হেলতে, আর খেলিও না। দেখেন ভাই শুধু গুলি আর গুলি, কিন্তু জায়গা নাই আর। দেখেন কইতে জানি জায়গাগুলি দেখি পারি কিনা। এটা মনে করেন যে এটা খেলি অনেক দূরে যায়, পাঁচ রাউন্ড জায়গা, 6 রাউন্ড জায়গা, আবার একটা গুলি লেগে আবার নগদ শেষ হয়ে যায়। মানে এরকম এই গেমটি। দেখি এখন এটা পারে কিনা। আপনারা যদি গেম বিচারেন তাহলে আপনারা এই গেমটি খেলতে পারেন। এই গেমটি অনেক সুন্দর আছে। এটা যারা যারা খেলেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যারা যারা এই গেমটি খেলেন। দেখি কতক্ষণ টিকতে পারি।
এ ভাই কয়েকটি কমে সারতে ভাই গুলি গুলি বাইরে যে ছাড়তেছে গুলিটি দেখেন কয়েকটি কেমনে গুলি ছাড়তেছে, মানে কি কইতাম এখানে শুধু গুলি আর গুলি। দেখেন একটা সারে আবার আসলে ছাড়তে আছে, এখানে কেমনে গুলি দেয় একটা মরে না। আমি কিন্তু একটা গুলি লাগলে আবার মারা যাবো। দেখেন দেখি পারে কিনা, বাইরে শুরু হয়েছে, বাইরে এটা আমার ধরে নিয়ে আয় না, হেমে গেছে গা। দেখি ও মাইরি, এখন গুলি কিন্তু আরও স্পিড হয়েছে। গুলিটি দেখেন গুলি আরও অনেক স্পিড হয়েছে, আগের থেকে আরও স্পিড হয়েছে। দেখি কতক্ষণ টিকতে পারি। এবার একটু কমে স্যার, দেখেন হঠাৎ করে কইতে যেন গুলি মেরে দে ভাই। এটা খেলতে গেলে নিচে থাকতে হয়, মানে যে লাগায় লাগা যাবো। আমার কিন্তু সাথী আছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে গ্যাস, মানে শুধু আগুন ছাড়তেছে, আর এটা হচ্ছে মিসাইল, মিসাইল শুধু ইয়ে করতেছে। দেখেন এখানে আপনার খেলে কিন্তু এটা মানে পাওয়ার বাড়বে, মানে গুলির স্পিডটি গুলি একটু বেশি করে আসবে। দেখি কতক্ষণ টিকতে পারি। লাল বন্দুকটি, লাল বিমানটি আসলে একটু ভালো, আর অন্য বিমান আছে মোটামুটি ভালোই। আমি লাল বিমানটি খেলি, দেখি ও বাইরে। এখন দেখেন শুধু গুলি আর গুলি ভাই, বাইরে ভাই, ও বাইরে। দেখেন ভাই কই দেতে জায়গা ভাই, এটা মনে হয় যে পারদর্শী থাকতে হয় এটা খেলার জন্য। দেখেন কই জানি আইতাছে ভাই, ও বাইরে একটু কমায় স্যার দিয়ে বাইরে বাইরে কি কইতাম আমি আপনাদের কিন্তু কেটে কেটে একটু লিডটা একটু কমাই দিয়েছি। এটা কিন্তু একটা খেলতে মনে করেন 15 মিনিট 20 মিনিট লেগে যায় এটা খেলতে। দেখতে পাচ্ছেন এটা মনে হয় যে অনেকক্ষণ সময় লাগে খেলতে, তার কিন্তু অত সহজে মরতে চায় না। দেখি কতক্ষণ টিকতে পারি। ওই বাইরে কইতে জানি তারা আয় পরে বলাই পারা যায় না। যাই হোক আমার গুলির স্পিড একটু বাড়ছে, দেখি শেষ পর্যন্ত আমি টিকতে পারি কি না। আর 2-3টা রাউন্ড হয়েছে, 2-3টা রাউন্ডের ভিতরে দেখি টিকতে পারি কি না আমি। তারা এমনি যেন গুলিতে বাইরে একটু মতো জানা দেখেন ভাই, মানে তো অনেক দূরে গেছি এর জন্য এটা কঠিন। দেখি কতক্ষণ টিকতে পারি ভাই, তাড়াতাড়ি মর রে, তাড়াতাড়ি মর। দেখি কতক্ষণ টিকতে পারি। ও হেন্দা যায় একটু দেখি বাইরে মতো জানা এখানে সামনে জানি যাই ভাই, সামনে যাবার সুযোগ নাই, শুধু গুলি আর গুলি গুলি। তারা মনে করুন যে গুলি ছাড়া কিচ্ছু বুঝে না তারা।
ওই বাইরে দেখতে পাচ্ছেন গুলি আর গুলি। তাই বাইরে এখন আছে রাক্ষস ভাই, সবচেয়ে বড় একটি মনস্টার এসেছে ভাই। দেখি এটা পারলেই, তার সাথে পারলে কিন্তু আমরা যেতে যাবো ভাই। কি স্যার এটা ভাই, ও ভাই রে, এটা কি সাথে ভাই, কিসা দেওয়া যায় না। ও আরে ভাই রে, এটা কি সারলো হ্যাঁ। ও ভাই, আরে ভাই লেগে গেলাম ভাই রে। দেখছেন তো ভাই, কইতে জানি আমরা এসেছে, দেখি এটা পারে কিনা। বাইরে শুধু গুলি আর গুলি ভাই। যারা খেলেন তারা অবশ্যই জানিয়ে যাবেন যারা খেলেন। আমি আপনাদের এটা কেটে কেটে একটু কমাইছি, যেহেতু এটা অনেক বড়। এই দিয়ে কতক্ষণ টিকতে পারি তো তারা কিন্তু এটা দেখেন অনেক। ও ভাই, এটা কি ছাড়তেছে বাইরে, কথা না কত কত বাইরে উপরে ছাড়তেছে ভাই। একটা রাখলেই শেষ, আমি একটা রাখলেই শেষ। আর হ্যাঁ র্যাম যেন ঘুরিতেছে ভাই, কিস্তাও না ভাই। এটা মনে করেন যে বলার মধ্যে একটা গেম ভাই। দেখেন কেমন করেছি, একটু অনেক খালি তার লেভেলটা গেছে। তো দেখি টিকতে পারি না। ও বাইরে দেখি চালু ভাই, দেখি ও এটা সারার জন্য মনে হচ্ছে একটু একটু ফাঁক থাকে, এই ফাঁকটা মনে যেতে হয়। দেখেন ভাই, মানে কিছু কিন্তু দেখা যায় না ভাই, যায় যে এলে সে বুঝতে পারবে খালি। দেখি শেষ পর্যন্ত টিকতে পারে কিনা। ও বাইরে এত সহজে মারি সারে ভাই। দেখেন ভাই, অনেক কষ্ট করে কদিন এই জায়গায় এসেছে, ঠিক না ভাই। একটা গুলি দিলে আবার টাস করে শেষ হয়ে যাব, এটা কিন্তু মনটা ভেঙে যায় আর মনটা চায় না খেলতাম। দেখি ও ও বাইরে কেমন গুলি ছাড়তেছে ভাই, মানে এটা রাক্ষসটা রেগে গেছে ভাই। ও ভাই রে, এই ভাই, ভাইটা কি হলো রে ভাই। তো দেখি আমি একটা জীবন নিছি, জীবন নিয়ে আবার শুরু করে দিয়ে পারি কিনা ভাই। এটা কিন্তু আমি ডাইরেক্ট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, মানে আমি জানি মরে গেছি সেটাও কিন্তু দেখাইছি। দেখি আর কাছে মনে শুরু করলাম, দেখি পারে কিনা ভাই। ও বাইরে এটা কেমনে সম্ভব ভাই, এমবে গুলি ছাড়তেছে বাইরে। ওই ভাই একটু লেগে বাচ্চা গেলাম গা। দেখি আর কত সারে ভাই। এই শয়তান একটু কমায় সার দে ভাই, কমায় সার, এমএ সারি সাও। আবার এটা কি সারতেছে? আরে ভাই ভাই একটু কমায় সার দে ভাই। কেমনে গুলি করলাম মর না, আমি কিন্তু একটা গুলি আছে টাস করে মরে গেছে গা ভাই। ও ওই রে বাইরে কি হইতেছে ভাই। এখন কিন্তু শুধু গুলি আর গুলি, একটু মারবার সুযোগ দিতেছে না আমারে ভাই। একটা পর একটা কালে সারতেছে দেখেন, একটা শেষ হয় আরেকটা সারে, আরেকটা শেষ হয় আরেকটা সারে। দেখি পারে কিনা। অনেক একটু শেষ হয়ে গেছে।
দেখি শেষ পর্যন্ত টিকতে পারে কিনা। ও বাইরে বাইরে কি কইতাম, এত কঠিন হলে তো, যেহেতু আমি অনেক দূরে গেছি এর জন্য। দেখি ও ভাই, ওই ওই বাইরে, ওই বাংলা বাইরে কি হলো রে ভাই, এটা শেষ পর্যন্ত আর পারলাম না রে ভাই। আমি ভাবলাম যে পারলাম হইলে, আর পারলাম না। ভিডিও মাঝে ভাই।